আজও তো ভুলিনি, মিলন রজনী আজও তো ভুলিনি, তোমায় ছেড়ে যত দূরে থাকবো হায় গো, তবুও তোমায় ভালোবাসবো হায় গো, তবুও তোমায় ভালোবাসবো। যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব হায় গো, তবুও তোমায় ভালোবাসবো হায় গো, তবুও তোমায় ভালোবাসবো হায় গো, তবুও তোমায় ভালোবাসবো।
এ বাবু,
উত্তমা,
এই বাবু, তুই আমার স্বামীকে সব টাকা মিটাই দিয়েছিস, আমার দিয়ে আমি ঘুরে যাবো।
শোনো উত্তমা, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
আমার সঙ্গে আবার কি কথা বলবি?
কি কথা জানো উত্তমা? আচ্ছা উত্তমা, তুমি উজয়নগর চেনো?
এ গ্রামের সবাই চিনি, আমিও চিনি।
চেনো? ওই উজয়নগরে সাহেব বেনেকে চেনো?
সাহেব বেনে সাহেব চিনি বাবু।
চেনো? আছে একটি মাত্র কন্যা, নাম বেহুলা, তাকে তুমি চেনো?
বেহুলা বেহুলা বেহুলা, এ বাবু চিনি চিনি চিনি।
চেনো? ওই বেহুলা সুন্দরীকে ছলে বলে, এমনকি কলে কৌশলে যদি আনতে পারো নতুন বাজারে, তার বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেবো।
এই বাবু, আমি যদি তোর কাছে আকাশের চাঁদটা চাই, সে চাঁদ ধরে দিয়ে পারানি দিবি?
উত্তমা, ওই আকাশে চাঁদকে কোনদিন কাউকে ধরে দিতে পারিনি, আর আমি তোমাকে ধরে দিতে পারবো না। তাই বলছি, এর বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেবো।
এই বাবু, ওই বেহুলা সুন্দরীকে যদি আমি আনতে চাই, তাহলে সেই রাস্তা কড়ি রাস্তা করে দিতে হবে,
বলো উত্তমা। বেশ, তোমার কথা মতন ওই রাস্তা আমি করি রাস্তা তৈরি করে দেবো, তাও ফুলের রাস্তা তৈরি করে দেবো।
ফুলের বাগিচা করে দিতে হবে। ওই বেহুলাকে আনতে গেলে সেই রাস্তার মুখে যে নদী আছে,
শোনো উত্তমা, সেই রাস্তা যদি নদী থাকে আমি ওই নদী পাড়ি দেবো উত্তমা।
সেই নদীতে যে কাঁটা আছে বাবু, সেই নদীতে বালি আছে বাবু।
কাটা হয় আমি সরিয়ে দেবো, বালি হয় আমি ছেঁকে দেবো।
আরে রবে নারা
উত্তমা,
বেনা বাবু,
উত্তমা,
এতই বাড়া বাড়ি।
রবে না
আমি তোমাকে বলেছি না উত্তমা।
রবে না বাবু গো, এত বড় বাড়ি গো,
ওরে তুই বড় বাড়ি গো নগর, তুই বড় বাড়ি গো নগর, তুই জারি চুরি গো বাবু, তুই জারি চুরি গো।
উত্তমা,
রবে না রবে না বাবু গো, এতই বড় বাড়ি গো। রবে না রবে না বাবু গো, এতই বড় বাড়ি গো।
আর তুই বড় বাড়ি গো নগর, তুই বড় বাড়ি গো নগর, তুই জারি চুরি গো বাবু, তুই জারি চুরি গো।
তাই নাকি উত্তমা? আমি তোমাকে বলছি উত্তমা, উত্তমা এ কথা বলছি উত্তমা, উত্তমা
রবে না রবে না বাবু গো, এতই বড় বাড়ি গো। রবে না রবে না বাবু গো, এতই বড় বাড়ি গো।
আর বেহুলা কুলের কামিনী
ফুলের কামিনী, তাই নাকি?
কেমনে নিব আমি?
তা আমি জানি না উত্তমা, তুমি কেমন করে আনবে।
বাবু বেহুলা কুলের কামিনী কেমন নিব?
বাবু বেহুলা কুলের কামিনী কেমনে নিব আমি?
বাবু বেহুলা কুলের কামিনী কেমন নিব আমি?
উত্তমা আমি তা জানি না উত্তমা, তুমি কেমন ভাবে আনবে বেলা সুন্দরীকে?
ওই আবার কেমন নিব গো আমি, কেমন নিব গো তারে নায়াবা চারে গো বাবু, এই নায়াবা চারে গো।
রবে না রবে না বাবু গো, এতই বড় বাড়ি গো। রবে না রবে না বাবু গো, এতই বড় বাড়ি গো।
বাবু স্বর্ণ কৌটা স্বর্ণ পুতুল
স্বর্ণের কোটা, তাই নাকি উত্তমা?
স্বর্ণ কুলা চাই সকলা।
ও তাই নাকি? বেশ উত্তমা, তোমার কথা মতো আমি সব কিছু দেবো উত্তমা।
বাবু স্বর্ণ কৌটা স্বর্ণ পুলা স্বর্ণ পুতুল চাই সকলা।
বাবু স্বর্ণ কৌটা স্বর্ণ কুলা
উত্তমা,
স্বর্ণ পুতুল চাই সকলা।
ও তাই নাকি উত্তমা?
বাবু স্বর্ণ কৌটা স্বর্ণ পুলা স্বর্ণ পুতুল চাই সকলা।
স্বর্ণ পুতুল স্বর্ণ লাগবে, বেশ উত্তমা, তোমাকে আমি সব কিছু দেবো উত্তমা।
ওই আবার এইসব হলে আসবে বেহুলা, এই সব হলে আসবে বেহুলা, এই নয়া বাজারে গো বাবু, এই নয়া বাজারে গো।
রবে না রবে না বাবু গো, এতই বাড়া বাড়ি গো, রবে না রবে না বাবু গো, এতই বাড়া বাড়ি গো।
উত্তমা, তুমি কি বললে? স্বর্ণপুতুল। বেশ তোমার বেশ, তুমি ক্ষণকার করে অপেক্ষা, তুমি আমাকে যা যা চেয়েছো আমি তোমাকে সব কিছু দেবো উত্তমা।
এই বাবু, এই বাবু, কোথায় যাচ্ছি রে বাবু? তোর বেহুলা গুলো আমি আনবো, ওই স্বর্ণ পুতুলটা তুই আমাকে দিয়ে দিবি তো?
হ্যাঁ উত্তমা, উত্তমা বেশ তোমার বেশ। আজ এই স্বর্ণপুতুল হলো আমার ছোট্টবেলার খেলার সাথী। আজ এই ছোট্টবেলার খেলার সাথী ওই বেহুলা সুন্দরীকে আনার জন্য আজ আমি তোমার হাতে তুলে দিচ্ছি উত্তমা। আরে স্বর্ণপুতুল, আজ থেকে তোমাকে আমি একেবারে মতো দিয়ে দিলাম উত্তমা।
থাম,
হ্যাঁ ওইটার জন্য হচ্ছে, ওইটার জন্য হচ্ছে উত্তমা।
বল বাবু,
ওইটা হাতে ধরে থাকো, ওইটা হাতে ধরে থাকো। হ্যালো হ্যালো, ওটা সাউন্ড বাড়াও। উত্তমা, উত্তমা,
বল বাবু।
উত্তমা, এরা উত্তমা। এ সোনা পুতুল আজ আমি তোমার হাতে তুলে দিলাম।
আমিও তুলে নিলাম। Hello
Hello hello hello hello hello hello.
Hello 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 check hello check.
Uttama,
Hello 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 check hello hello check hello check hello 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 check
Hello hello hello
Hello,
hello hello hello
hello check hello hello
Uttama,
বলো বাবু।
শোনো উত্তমা, ওই সোনা পুতুল আজ আমি তোমার হাতে তুলে দিলাম। তুমি যাবে এই বেলা সুন্দরী গানটি, আর আমি তোমার আশায় বসে থাকলাম এই নতুন নয়া বাজারে।
ও দিদিরা,
hello check.
তোমরা বসে আছো কেন? আমি পুতুল এনেছি, পছন্দ হচ্ছে না? এই পুতুল নেবে? খুব সুন্দর পুতুল গো। তোমরা যদি এই পুতুল নাও, আমাদের বেহুলা ধ্বনি তোমাদের দেখে এই পুতুল নেবে। কে নিবিল আহি গো তোরা তোরা করি আহা,
কে নিবিল আই দিদিরা তারা তারা করে আহাই।
কে নিবিল আই গো দিদিরা তোরা করে আহা,
কে নিবিল আই দিদিরা তারা তারা করে আই.
আমার সোনার পুতুল তোরা কে নিবিল আই,
কে নিবিল আই দিদিরা তারা তারা করে আই. কে নিবিল আই দিদিরা তারা তারা করে আই.
আমার ছলে করিয়া হারিনি তখন পুতুল বেচতে যায়,
কে নিবিল আই দিদিরা তারা তারা করে আই. কে নিবিল আই দিদিরা তারা তারা করে আই.
আবার ধীরে ধীরে হারিনি তখন পূজা নিতে যায়,
কে নিবিল আই দিদিরা তারা তারা করে আই. কে নিবিল আই দিদিরা তারা তারা করে আই.
আবার উজানিতে গিয়ে হারিনি উপর নিতে তো হয়।
কে নিবিল আই দিদিরা তারা করে আয়, কে নিবিল আই দিদিরা তারা তারা করে।
আবার ঘরে ছিল বেহুলা ধ্বনি, কানে শুনতে পাই।
কে নিবিল আই দিদিরা তারা তারা করে আয়, কে নিবিল আই দিদিরা তারা করে আয়।
আবার আমি নেব বলে বেহুলা ছুটে যে আসে।
কে নিবিল আই দিদিরা তারা তারা করে আয়, কে নিবিল আই দিদিরা তারা তারা করে আয়।
পুতুল! ও দিদি, ও দিদি, ও দিদি,
ও দিদি,
পেছনে কেউ নেই। আমার ধাক্কা মারলো কে? এই বয়স হয়ে গেছে, ধাক্কা মারলে আমি থাকতে পারি বলো? এ এ তুই কে রে?
ও দিদি, তুমি আমায় চিনতে পারছো না?
ও মা, কি করে চিনবো বল?
আমার নাম হলো বেহুলা।
ও হো হো, তুই বেহুলা, তো কি করতে এসেছিস রে?
ও দিদি, তুমি কি বিক্রি করছো?
কেন পুতুল?
ও দিদি, ওই পুতুল আমায় দেবে?
তুই আবার নিয়ে কি করবে পুতুল?
আমি পুতুল নিয়ে খেলা করব।
আমার এই পুতুল আমার নাতনির জন্য নিয়েছি, হলো পুতুল দেবো।
ও দিদি, তোমার নাতনি জন্য নিয়েছো? আজ থেকে আমি তোমার নাতনি হলাম।
এ সরে যা, নেঙর ঘষে দেবো। নাতনি হচ্ছে, এত বড় ধাড়ি মেয়ে বলে আমি তোমার নাতনি হলাম।
দাও না দিদি। ও দিদি, দাও না পুতুলটা।
এই বেহুলা, তুই পুতুল নিবি?
হ্যাঁ।
দূর, এ আর কি পুতুল, এর চেয়ে ভালো ভালো পুতুল আছে।
ও দিদি, ভালো ভালো পুতুল কোথায় পাওয়া যায়?
ও দিদি, এর পুতুল নেওয়ার শখ আমার মিটুতেই হবে, মিটাবো তো। এই পুতুল কিন্তু কোনো কাজ জন্য নয়, আমার সঙ্গে যেতে হবে। ওর একটু লোভ দেখাই। এই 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 বেহুলা, এ আর কি পুতুল, এর চেয়ে ভালো ভালো পুতুল আছে।
ও দিদি বলো বলো। হ্যাঁ। ও দিদি কোথায়?
আরে নয় আওয়াজে।
নয়া বাজারে?
হ্যাঁ।
তাহলে দেরি কেন দিদি, চলো।
আরে শোন, সে পুতুল কি করে জানিস?
কি করে?
কাতুকুতু দেয়।
কাতু কুতু দেয়?
হ্যাঁ।
আর চোখ মারে,
চোখ মারে, জড়িয়ে ধরে, আদর করে, চুমু খায়, হ্যাঁ।
জড়িয়ে ধরে, আদর করে, চুমু খায়। ও দিদি, তাহলে দেরি কেন, তাড়াতাড়ি চল।
নেবো বলে তো গড় গড় করে আমাকে নিয়ে চলে যাচ্ছিস।
হ্যাঁ।
টাকা এনেছিস?
টাকা? না, আমি টাকা নিয়ে আসিনি।
টাকা না হলে তোকে পুতুল নিবি কি করে?
ও পুতুল নিতে গেলে টাকা লাগে তাই না?
পুতুল নিতে গেলে টাকা লাগে না?
টাকা লাগবে?
টাকা তো লাগবে।
কোথা থেকে আনবো?
তাহলে তোর মার কাছ থেকে নিয়ে আয়, তো দাদার কাছ থেকে নিয়ে আয়।
মার কাছ থেকে নিয়ে আসতে গেলে আসতে দেবেই না।
দেবে না?
না।
আরে তুই কাঁদবি, যদি না দেয় ভয় দেখাবি,
কাঁদবো? ভয় দেখাবো? কি ভয়?
মরে যাওয়ার ভয় দেখাবি।
ও সর্বনাশ, সত্যি সত্যি?
হ্যাঁ, না মিথ্যে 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 মিথ্যে
ও মিথ্যে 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 বলবো? এই বলে মা বিদায় দেবে। তাহলে ও দিদি, তুমি আমায় ছেড়ে চলে যাবে না তো?
যাবো বলে নিয়ে আমি এসছি।
তাহলে ঠিক আছে দিদি, তুমি একটু অপেক্ষা করো।
তবে শোন,
বলো দিদি।
তুই যদি দেরি করিস, দেখেছিস তো কেরম রোদ,
হ্যাঁ দেখেছি।
বৃক্ষতলায় কিন্তু আমি বেশিক্ষণ বসে থাকবো না। তোর আশা দেরি দেখলেই পুতুল নিয়ে আমি বাড়ি চলে যাব।
ঠিক আছে। ও দিদি, তাহলে আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসছি দিদি। আসছি দিদি।
আয়।